প্রতি বছর পঁচিশ ডিসেম্বর সারা বিশ্বে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হয় বড়দিনের উৎসব। বিশেষ করে শিশুরা বড়দিনে সান্তাক্লজের কাছ থেকে পাওয়া চকলেট এবং উপহারের জন্য অপেক্ষা করে। খ্রিস্ট ধর্মের প্রভুদাতা প্রভু যিশুর জন্মদিন হিসেবে পালন করা হয় ক্রিসমাস ডে। এই দিনে মানুষ সুন্দর আলো, মোমবাতি এবং ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে তোলে তাদের বাড়ি। খ্রিস্টান ধর্মাবলম্বীরা গির্জায় গিয়ে প্রার্থনা করে এই দিনে, কেক তৈরি করে ও কেক কেটে পরিবার এবং বন্ধুদের সঙ্গে আনন্দ পালন করা হয় ক্রিসমাস ডেতে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসব হলেও সকল ধর্ম ও সংস্কৃতির মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করে বড়দিন। বাইবেলের নিউ টেস্টামেন্ট অনুসারে বড়দিনের ইতিহাস যীশুখ্রিস্টের জন্মের সঙ্গে যুক্ত। খ্রিস্ট ধর্ম অনুসারে প্রভু যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন পঁচিশ ডিসেম্বর। ক্রিসমাস শব্দটি ক্রাইস্ট মাস থেকে উদ্ভূত হয়েছে। খ্রিস্টান রোমান সাম্রাজ্য এবং রোমান সম্রাট কনস্টান্টাইনের শাসনামলে এটি প্রথম তিনশো ছত্রিশ সালে পালিত হয়েছিল। এরপর পঁচিশ ডিসেম্বর দিনটিকে আনুষ্ঠানিকভাবে যীশুখ্রিস্টের জন্মদিন পালনের সিদ্ধান্ত নেন পোপ জুলিয়াস। খ্রিস্টান ধর্মের বিশ্বাস অনুসারে পঁচিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন প্রভু যীশুখ্রিস্ট। মান্যতা রয়েছে মেরি একটি স্বপ্ন দেখেছিলেন, যাতে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি তার প্রভুর পুত্র যিশুর জন্ম দেবেন। মেরি এবং জোসেফের বিয়ে হয়ে গেলে তাদের বেতেলহেমে যেতে হয়েছিল, কিন্তু তারা সেখানে থাকার জায়গা পাননি। অনেক রাত হওয়ায় মরিয়মকে বেতেলহেমে থাকতে হয়, কিন্তু সেখানে থাকার উপযুক্ত জায়গা না পাওয়ায় তারা গোয়ালঘরে থাকার সিদ্ধান্ত নেন, যেখানে প্রভু যিশুর জন্ম দেন। তবে পঁচিশ ডিসেম্বর বিশ্বের প্রায় প্রতিটি দেশেই বড়দিন পালিত হলেও বেশ কিছু দেশে বড়দিন উদযাপন নিষিদ্ধ, যেমন ভুটান। এই দেশে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী জনসংখ্যা বেশি, খ্রিস্টান ধর্মের মানুষ এক শতাংশেরও কম। শুধু তাই নয়, ভুটানি ক্যালেন্ডারও বড়দিনকে স্থান দেয়নি। অন্যদিকে পাকিস্তান, পঁচিশ ডিসেম্বর পাকিস্তানের সরকারি খাতায় ছুটির দিন। এখানকার বাসিন্দারা এই দিনটিকে মোহাম্মদ আলী জিন্নার জন্মবার্ষিকী হিসেবে উদযাপন করেন, যেখানে বড়দিনের বিশেষ কোনো অনুষ্ঠান বা উৎসব পালন করা হয় না। আরেকটি দেশ আফগানিস্তান। খ্রিস্টান ও ইসলাম ধর্মের অনুসারীদের মধ্যে বহু বছর ধরে চলে আসা বিরোধের কারণে আফগানিস্তানে বড়দিন উদযাপন করা হয় না। আফগানিস্তান একটি ইসলামিক দেশ এবং এখানে বসবাসকারী মুসলিম ধর্মের মানুষ খ্রিস্টান উৎসব উদযাপনের বিপক্ষে। তারপরের দেশ চীন। এই দেশেও বড়দিন পালন করা হয় না। চীন কোনো ধর্মে বিশ্বাস করে না, তাই এখানে বড়দিন উদযাপন হয় না। চীনে ক্রিসমাস একটি স্বাভাবিক কাজের দিন হিসেবেই পালিত হয়।
পাঁচ নম্বরে বলবো সোমালিয়া। আফ্রিকার দেশ সোমালিয়ায় একসময় বড়দিনের উৎসব পালিত হতো। দুই হাজার পনেরো সালে সোমালিয়ায় ধর্মীয় আইন জারি হওয়ার পর এখানে বড়দিনের উৎসব উদযাপন নিষিদ্ধ করা হয়। ধর্মীয় অনুভূতির কারণে এখানে বড়দিন পালিত হয় না। এছাড়া অন্যান্য দেশের মধ্যে রয়েছে ইরান, উজবেকিস্তান, তুরস্ক, বাহরাইন, লিবিয়া, কম্বোডিয়া এবং ইসরায়েলের মতো দেশেও বড়দিন পালিত হয় না।